আয় মুসলমান, আল্লাহর নবী বললেন তিনটা জিনিস সঙ্গে যাবে, এই তিনটা জিনিস আপনার আমার সঙ্গে যাবে, কিছুই সঙ্গে যাবে না। প্রথম নম্বর হলো সাদাকাতিন জারিয়াতিন, সাদকা যদি আপনি করে যান এ মুসলমান এই পৃথিবীতে, এক নম্বর হলো সাদাকায়ে জারিয়া, কখনো কোনোদিন ওই দান আপনার ওই দানের স্বভাবটা বন্ধ হবে না। এ মুসলমান, আপনার ছেলে মেয়েকে আপনি স্কুল কলেজে পড়াচ্ছেন, আপনার ছেলে মেয়েকে আপনি হাফিজে কোরআন বানাতে পারেন না, কিন্তু কি হয়েছে, না বানালেও সমস্যা নাই, কিন্তু আপনার এই মাদ্রাসাকে আপনি মহব্বত করেছেন, ভালোবেসেছেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তুমি আলেম হও, যদি আলেম না হতে পারো তালেবে ইলম হয়ে যাও, যদি তালেবে ইলম না হতে পারো দিনের কথা শোনো, দিনের কথাও যদি শুনতে না পারো আলেম ওলামাদের শ্রদ্ধা করো, সম্মান করো, আল্লাহ তোমাকে জান্নাত দেবে। জোরে বলুন। আমরা প্রত্যেকে জান্নাতের আশা করি না করি না? জোরে বলুন। প্রত্যেকের জান্নাতের আশা। মানুষ যখন পড়ে, আপনার ছেলে মেয়েকে স্কুল কলেজে পড়ে, প্রাথমিকভাবে যখন পড়ে, ওই বাচ্চারা বিশেষ কিছু ছড়া পড়ে, ABCD পড়ে, হর্ষাই দীর্ঘয় পড়ে, ও আ হর্ষাই দীর্ঘয় পড়ে, কিন্তু আমার ভাইয়েরা সে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে গেল, কত শত বই পড়তে হলো, কিন্তু ওই সব বই পড়ে একটা নেকিও পাবে না। কিন্তু আমার আল্লাহ পাকের নবী জানিয়েছেন, কোরআনের এক একটা হরফ যদি পড়ে, আশারাতুন একটা ছয় একটা হরফকে পড়লে আল্লাহ পাক শুননেওয়ালা আর পড়নেওয়ালার আমল নামাতে আল্লাহ 10টা করে নেকি লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, এই দুনিয়া থেকে আপনার আমার বাবা মা চলে গেল, অন্ধকার কবরে ওই বাবা মার কাছে আমরা কিছুই পাঠাতে পারে না। আমরা বাড়িতে যখন ভালো কিছু আয়োজন করে বিবাহ শাদী লাগায় বা বিরিয়ানি পাকিয়েছেন, পোলাও পাকিয়েছেন গো, আপনার বাড়িতে আপনার বোন আসে নাই, বা আপনার ভাই আসে নাই, বা আপনার দাদা আসে নাই, আপনার চাচা আসে নাই, অসুস্থর কারণে আসতে পারে নাই, ওই সমস্ত ভালো খাবারগুলো একটু বাসনে করে তার কাছে পৌঁছে দেওয়া হয়। কিন্তু যারা কবরে চলে গেছে তাদের কাছে পৌঁছে দেওয়ার মতো আপনার আমার কাছে কি আছে এটা জানতে হবে। এ মুসলমান, আপনার আমার বাবা মা চলে গেল কবরে, তাদের কাছে পৌঁছে দেওয়ার মতো আপনার আমার কাছে একমাত্র আছে হাদিয়া, সেটা হলো সাদকায়ে জারিয়া। আর এক নম্বর হলো দোয়া, আর দুই নম্বর হলো তাদের নামে দান করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, এই দুনিয়া থেকে আপনি আমি চলে যাবেন গো, এই দুনিয়াতে আপনার ছেলে দুদিন তিন দিন পরে একটু দোয়া করে দিবে, মাওলানা কি নিয়েছি আপনার জন্য 40টা দিন পরে, যেখানে আপনার এভাবে কোনো জায়গায় মানে আবার কোনো জায়গায় মানে না, কিন্তু মানাটা 40 দিন মানাটা মোটেও ঠিক নয়। এ আমার ভাইয়েরা, তাই আপনাদেরকে বলবো, যাই হোক যেভাবে হোক দোয়া করে, জলসা করে, মিলাদ করে, কিন্তু আপনার তারপরে জন্মের মতো ভুলে যায়। রমজান মাসে মাঝে মাঝে ইমামের সামনে বলে, 27শে রমজানে বলে, শবে বরাতের দিনে বলে, ইমাম সাহেব আমার বাবা মার জন্য একটু দোয়া করে দেন, বাস আর কোনো আপনার ওই নেকি আর কোনো রকম ভাবে হয় না। কিন্তু আপনি আমি যখন মরে যাব, এই যে আপনার সুন্দর মাদ্রাসা যদি রেখে যায়, এই মাদ্রাসাতে 24টা ঘন্টা পড়াশোনা চলবে, 24টা ঘন্টা কোরআনের তালেম চলে, 24টা ঘন্টা বাচ্চারা যদি পড়তে না পারে, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা এসে পড়ে। এ আমার ভাইয়েরা, যারা এই মাদ্রাসাকে মহব্বত করবে, ভালোবাসবে, তার ছেলে দোয়া করুক, তার মেয়ে দোয়া করুক বা না করুক, এই মাদ্রাসা আপনাকে 24টা ঘন্টা আপনার কবরে নেকি পৌঁছে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান শুনে রেখে দিক, দুনিয়ার এই জীবনটাকে পার করতে করতে আপনি আমি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ছেলে দোয়া করবে, বেটি দোয়া করবে, এই মনোভাব নিয়ে বসে থাকবো না। এই দুনিয়া থেকে যাওয়ার আগে আগে ভালো আমল করব, এই নিয়াতটা আমরা নিয়ে নিই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বেটা বাপকে ভুলে যাবে, বাপ বেটাকে ভুলে যাবে, মা বেটিকে ভুলে যাবে, বেটি মাকে ভুলে যাবে, বন্ধু বান্ধবকে ভুলে যাবে, সবাই যখন ভুলে যাবে, এই মাদ্রাসার ছাত্ররা মহা বিপদের সময়তে তখন ডাক দিয়ে বলবে, এই লালগোলার এলাকার মানুষেরা, তোমরা মহব্বত দিয়েছিলে, টাকা দিয়েছিলে, তোমরা মহব্বত দিয়েছিলে, ভালোবাসা দিয়েছিলে, মাদ্রাসা বানিয়েছিলে, আমরা ওই মাদ্রাসার ছাত্র। আজকে আল্লাহ আমাদেরকে হাফিজে কোরআন হওয়ার কারণে আল্লাহ আমাদের মাথাতে নূরের পাগড়ি পরিয়েছে, আমাদেরকে আল্লাহ জান্নাত দিয়েছে। আল্লাহ এই সমস্ত ব্যক্তিরা যারা মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে মাদ্রাসা গড়েছিল, ওই মাদ্রাসায় আমরা পড়াশোনা করেছিলাম, আল্লাহ তাদেরকে যদি জান্নাত না দেন আমাদের সাথে আল্লাহ আমরা জান্নাতে যাব না। এই মাদ্রাসার ছাত্ররা আসুন আসুন আসুন, আল্লাহ হুকুম দিয়ে দেবে, এ আমার জান্নাতি বান্দা, এ আমার হাফিজে কোরআন বান্দা, শোনো, তুমি যাদেরকে মহব্বত করেছে মনে করো, তাদেরকে ডেকে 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 তাদেরকে জান্নাত নিয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, ওই দিন কিন্তু যারা এই মজলিসে বসলো না, এই মজলিস ছেড়ে চলে গেল, এই মজলিসকে বড় আপনার বড় ছোট মনে করলো বা বিভিন্ন কাজে কাটিয়ে দিল, যারা বসলো কাল কিয়ামতের ময়দানে এ হাফিজে কোরআন ডাকতে থাকবে, আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলবো, দুনিয়াতে লাখ লাখ টাকার আপনি ব্যবসা বাণিজ্য করলে, লাখ লাখ টাকা আপনি খরচ করে দিচ্ছে, বিবাহ শাদীতে খরচ করে দিচ্ছে, নিজের খরচ করে দিচ্ছে, কত ডাক্তারকে ডাক্তার দেখাতে খরচ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিন। কোরআন হলো মুমিনদের জন্য শিফা। আজকে যদি মনে করুন যে পৃথিবীতে অনেক ডাক্তারকে লাখ লাখ টাকা খরচ করে দিলাম, হাজার হাজার টাকা খরচ করে রিপোর্ট করলাম, কিন্তু ভালো হয় না। কোরআনকে ভালোবেসে আর দুনিয়াতে থাকতে থাকতে ভালো আমল একটাই করে যায়, আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে হাফিজে কোরআনের বাপ হবে। একজন হাফিজকে বানাতে মোটামুটি খরচা রাখা হয়েছে 50,000 টাকা। নিজের ছেলেকে হাফিজে বানাতে পারেন না, নিজের বেটিকে হাফিজে বানাতে পারেন না। আপনি মনে করবেন যে আমি কেমন করে হাফিজের সম্মানটা নিব, হাফিজের বাবার সম্মানটা আমি নিব, হাফিজের বাবা বড় সম্মান পেয়ে যাবে। ওগো আল্লাহ বালা, এই মাদ্রাসার ছাত্র হাফিজে কোরআন হয়েছে, চতুর্দিকে ফাঁকা, কোনো বাউন্ডারি নাই, গেটম্যানের প্রয়োজন পড়ে না। আমার মাদ্রাসাতে গেটম্যান আছে, সিসিটিভি ক্যামেরা আছে, তারপরও ছাত্র রাখতে পারে না। এ আমার ভাইয়েরা, এতগুলো ছাত্রর ভেতরে মাত্র 27 জন হাফিজে কোরআন আমাদের মাদ্রাসায় হয়েছিল এবার। কিন্তু এই খোলামেলা জায়গাতে মুক্ত পরিবেশে আল্লাহ ওয়ালা পাশেই আপনার ট্রেন লাইন, হতে তো পারে এখান থেকে বাচ্চা ট্রেনে করে উঠে নিয়ে চলে যেতে পারে, কিন্তু হেফাজতের মালিক আল্লাহ, আল্লাহ হেফাজত করেছে। এতগুলো ছেলের ভেতরে একটা ছেলে হাফিজে কোরআন হয়ে গেছে। আল্লাহ ওয়ালা, এই হাফিজে কোরআনের একজন ব্যক্তিকে আমি দেখতে চাই। আপনিও আপনি হাফিজে কোরআনের বাবার মতন সম্মান আল্লাহ আপনাকে দেবে। তাই একজন ব্যক্তিকে তাকবীর দিয়ে দিব। আমি গোটা বাংলাতে, আসাম, ত্রিপুরা, মণিপুর, ঝাড়খণ্ড, গোটা পশ্চিম বাংলায় জেলায় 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 আমি লাখ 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 টাকা আদায় করেছি। 5-10 হাজার টাকা কত আদায় করেছি, 50,000 টাকা কত আদায় করেছি। আজকের এই সুন্দর মাহফিলে আল্লাহ ওয়ালা একজন ব্যক্তি দাঁড়িয়ে গিয়ে বলতে পারবেন যে আমার ছেলে হাফিজ বানাতে পারে না, কিন্তু এই মাদ্রাসার ছাত্র হাফিজ হয়েছে, তার এক নম্বর খরচ 50,000 টাকা দেনেওয়ালা আমি তৈরি আছি। একবার তাকবীর দিয়ে দিব, আল্লাহ ওয়ালা উঠে এসে বলবে, বাবা মা লাখ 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 টাকা জমি দিয়ে গেল, সুন্দর সুন্দর বাড়ি ঘর দিয়ে গেল, বাবা চলে গেছে, মা চলে গেছে, মা ওই কবরে কাঁদছে, বেটা আজকে রহমতের মজলিস লেগেছে, একটু হাদিয়া পাঠাও, বেটা তুমি অনেক কিছু খাও কিন্তু আমার কাছে কিছু পাঠাতে পারো না, আজকে সামান্য মাত্র একটু হাদিয়া তোমরা পাঠাও। সেই হাদিয়াটা হলো এই মাদ্রাসায় দান করে দাও, কিয়ামত পর্যন্ত আমি কবরের ভেতর আরামের ঘুম পাড়বো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই একবার তাকবীর দিয়ে দিব। আল্লাহ বলে একজন তৈরি হয়ে বলবেন যে আমার কাছে জান আছে, এখন তো মাল নাই, আমি আস্তে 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 এক বছরের ভেতরে শোধ করে দেব। 50,000 টাকা দেনে বলা আল্লাহ বলা নিজের সন্তান যখন চায় যে একটা বাবা আমাকে একটা মোটর সাইকেল দিন, সঙ্গে সঙ্গে শোরুমে গিয়ে মোটর সাইকেল কিনিয়ে দেন। কিন্তু আজকে হাফিজে কোরআনকে বানিয়ে যাবেন, নিজের সন্তানকে বানাতে পারেন না। আল্লাহ বলা একবার তাকবীর দেব, সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি বলবেন আমি হাফিজে কোরআনের বাপের সম্মান পেতে চাই। আল্লাহ বলা তাই একবার জোরে সরে বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।